তো গাইস দেখতে পাচ্ছেন নৌকাতে আমরা কি মজা করেছিলাম। তো এখন যাচ্ছি আমরা নারায়ণগঞ্জ। তো আমরা আছি এখন নদীতে। তো আমরা নদীটা পার হলে নারায়ণগঞ্জ যাব। তো আমি আপনাদেরকে ভিতরটা দেখাচ্ছি। তো আমি ওই দেখছেন লাইটিং মিটিং, ওটা হলো বন্দর। তো আমরা ওটা বন্দর যাব, নারায়ণগঞ্জ, চাষাড়া, উকিলপাড়া, টানবাজার, এখানে মূর্তিগুলো দেখবো। তো আপনারা আমার সাথে থাকুন। তো আমরা মাঝখানে আছি নৌকা। তো গাছ আর একটু বাকি। তো আমরা ঘাটটা পার হচ্ছি নদীটা। তো আমরা এখন আছি বন্দরের একটা গেটে। এই যে মূর্তিটা দেখুন আপনারা। দেখতে পাচ্ছি মূর্তিটা কি সুন্দর। তো এখন যাবো আমরা নারায়ণগঞ্জ। তা দেখুন এখানকার গেটের ডেকোরেশনটা কি সুন্দরভাবে করেছে ওরা। তো আমরা ভিতরে যাব, তো আপনারা আমার সাথে থাকুন। তো গাইস দেখতে পাচ্ছেন আপনারা চারিপাশে কি লোকজন। তো এখন আছি আমরা ভিড়ে। তো আমরা যাচ্ছি একটা মূর্তি দেখতে। তো আপনারা আমার সাথে থাকুন। তো এখানকার ডেকোরেশন দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে করেছে ওরা। আর মূর্তিটা অসাধারণ হয়েছে। তো আপনারাও দেখুন। তো গাইস আপনারা তো এই মূর্তিটা দেখতে পারলেন। তো আমরা চলে আসলাম আরেকটা মূর্তি দেখতে। তো এখানকার অনেক ভিড় জমেছে। তো আমি আপনাদেরকে সামনে দিয়ে দেখাচ্ছি। তো সামনে তো যেতে পারবো না, জুম করে দেখাবো আপনাদেরকে। তো আপনারা সেটাই দেখুন।
তো গাইস এখানে যেই ভিড় হয়েছে, তো সবাই দেখতেছেন নাচতেছে এখানে। তো আমরা এই জায়গা থেকে আরেকটা মূর্তি দেখতে যাব। তো আপনারা পাশেই থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন। তো গাইস চলে আসলাম আমরা আরেকটা জায়গায়। এই জায়গার মূর্তিটা দেখুন, আমি ঝুমকিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো গাইস চলে আসলাম আমরা আরেকটা জায়গায়। তো এখানকার গেটের ডেকোরেশন দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে করেছে ওরা। তো এখন যাচ্ছি আমরা মন্দিরের ভিতরে। তো ডান পাশে হলো মূর্তি, তো আমরা সেখানে যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। তো ওইখানে অনেক ভিড়, তো আমরা যাচ্ছি আস্তে আস্তে। তো গাইস চলে আসলাম আমরা এই জায়গায়। তো ওই জায়গায় মূর্তিটা আমরা দেখব। তো আমরা সামনে যাচ্ছি, তো আপনারা আমার সাথে দেখুন। তো আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, তো আপনারা সেটা দেখুন। গাইস দেখতে পাচ্ছেন ওই জায়গায় অনেক নাচানাচি হয়েছে। তো চলে আসলাম আমরা এই জায়গায়। তো সামনে আমরা দেখবো মূর্তিটা, তো আপনারা সাথে থাকুন।
গাইস দেখতে পাচ্ছেন আপনারা মূর্তিটা।
তো গাইস দেখতেই পাচ্ছেন ওরা নাচছে নাচি করে ফাটাই ফেলাইতেছে। তো ওই জায়গায় অনেক নাচানাচি হচ্ছে। তো ওইটা হলো আরেকটা জায়গা। তো আপনারা মূর্তিটা দেখুন, ধোয়া কারণে দেখা যাচ্ছে না মূর্তিটা, তারপর একটু কষ্ট করে দেখুন আপনারা।
তো গাইস, এই গেটটার কথা আমি কিছুই বলবো না, আপনারা কমেন্টে বলে যাবেন এই গেটটা কেমন হয়েছে। তো আমি ভিতরে যাচ্ছি, আপনার সাথেই থাকুন।
আমি কি বলছি, আমি আছি
গা গা গা।
লাইক দিবেন, ভালো লাগলে। আমি আছি। গাইস, আমি যাচ্ছি।
কি দেখ, পুরাটা জুম করতাম। ভাইটা যাবো।
কোনোদিনই পাওয়া চকলেটটাকে সালোয়ার কামিজের ওড়নায় লুকিয়ে ভাইয়ের জন্য বেঁধে আনা মেয়েটাকে দিদি বলে। কাঠি আইসক্রিমটা অর্ধেক গলিয়ে ফেলে হাতে নিয়ে দিদির জন্য মাঠ পেরিয়ে ছুটতে থাকা ছেলেটাকে ভাই বলে। ফুলে ওঠা নতুন তাঁতের শাড়ি পরে দুটো ছোট ছোট ছেলেমেয়ের হাত ধরে বেরোনো বাতে পঙ্গু বৃদ্ধাকে।
তো গাইস, আমরা এই জায়গা থেকে চলে যাচ্ছি। তো আমি চলে আসলাম এই জায়গায়, তো আপনারা দেখতেই পাচ্ছেন।
আপনাদের সবাইকে জানাই শারদীয় দুর্গোৎসবের আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা উপস্থাপন করব অবতার হিরণ্যকশিপু তার প্রাণনাশের আদেশ দিলেন। বিষাক্ত সাপের বিষ প্রয়োগ, প্রজ্বলিত আগুন, চোখের জলে ডোবানো, হাতির পদতলে পিষ্ট হওয়া সহ ধারালো অস্ত্রের আঘাতে বিষ্ণু ভক্ত প্রহ্লাদের মৃত্যু হয়নি দেখে দৈত্যরাজ হিরণ্যকশিপু অত্যন্ত রাগান্বিত হয়ে প্রহ্লাদকে রাজপ্রাসাদে ডেকে পাঠান।
প্রহ্লাদ, তুমি এই সমস্ত বিপদ সংকট হতে কিভাবে পরিত্রাণ পেলে? কোথায়, কোথায় তোমার হরি? হে বালক, এখন কি তুমি ভাবো তোমার হরি তোমাকে এই সর্বশক্তিমান হিরণ্যকশিপু থেকে রক্ষা করবে?
অবশ্যই পিতাশ্রী, সবকিছু হতে শ্রী হরি আমাকে রক্ষা করেছেন, এখনো তিনিই আমাকে রক্ষা করবেন।
আচ্ছা, তোমার শ্রীহরি? সে যদি তোমাকে রক্ষা করতে আসে তাহলে সে অদৃশ্য কেন? দেখাও, আমাকে দেখাও।
আমার প্রভু শ্রীহরি সবখানেই বিরাজমান, এমন কোথাও নেই যেখানে তিনি নেই। আমার মাঝে, তোমার মাঝে, জলে স্থলে, আকাশে বাতাসে, এই ব্রহ্মাণ্ডের প্রতিটি কোণায় কোণায় তিনি বিরাজমান।
ও তাই, এই স্তম্ভের মধ্যেও আছে। আমি এই গদা দিয়ে এই স্তম্ভকে আঘাত করব। যদি তোমার শ্রীহরিকে না দেখতে পাই তাহলে এই গদা দিয়ে তোমাকে এক্ষুনি হত্যা করব। তৈরি হও, তুমি তৈরি হও। এ কি, সব কাঁপছে কেন? এই আমার রাজপ্রাসাদ কাঁপছে কেন?
হিরণ্যকশিপু, তোমার মৃত্যু তোমার সামনে, না ঘরের ভেতরে না ঘরের বাইরে, এখন না দিন না রাত। তুমি আছো না জলে না স্থলে, কোনো অস্ত্র নয়, কোনো তন্ত্রে নয়। আমি তোমাকে বধ করব আমার নখের আঁচলে।
उग्रं वीरं महाविष्णुं ज्वलन्तं सर्वतोमुखम् नृसिंहं भीषानाम भद्रं मृत्युर्मृत्युं नमामि अहम्।
হিরণ্যকশিপুকে হত্যার পরেও নৃসিংহ দেবীর ক্রোধ শান্ত হয় না। তার ক্রোধে স্বর্গ মর্ত পাতাল কেঁপে ওঠে, সব সৃষ্টি ধ্বংস হওয়ার সম্মুখীন হয়। দেবতারা ভয়ে আতঙ্কিত হয়ে ওঠে। তারা তখন দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হন।
শ্রীহরির এই ক্রোধ শান্ত করতে হলে একটি মাত্র উপায় আছে, আর তা হল চন্দন। চন্দনের প্রভাবে মন স্থির থাকে এবং মস্তিষ্ক শীতল থাকে। সে কখনো ক্রোধান্বিত হয় না। শ্রীহরির পূজাতেও চন্দন ব্যবহার। আমি আমার পঞ্চম অবতার ষড় অবতার রূপ ধারণ করছি। শ্রীহরির মস্তকে চন্দন ঢেলে দেব, তাহলেই নরসিংহদেব শান্ত হবেন।
মহাদেব সমগ্র সৃষ্টি রক্ষায় তখন তার পঞ্চম অবতার সর্বাবতার রূপ ধারণ করে। এই অবতারকে মহাদেবের ধারণ করা সব কয়টি অবতারের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ অবতার বলা হয়।
শান্ত হন শ্রীহরি, শান্ত হন। আপনার ক্রোধে সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাচ্ছে। শান্ত হন, শান্ত হন।
তো গাইস ওই জায়গায় একটা গল্প ছিল, দেখতেই পাচ্ছিলেন। তো আমরা চলে আসলাম এই জায়গায়। তো ওই জায়গায় মূর্তিটা দেখুন, এখানকার ডেকোরেশনটা দেখুন আপনারা। তো গাইস নারায়ণগঞ্জ থেকে চলে আসলাম আনন্দি। তো আমাদের এলাকায় তো আমরা মূর্তির দশমী করে ফেলবো, তো আপনার সাথেই থাকুন। তো গাইস আমরা দশমী করার জন্য রেডি। তো আমরা এখন আছি রাস্তায়। তো আমরা মূর্তিগুলো নিয়ে যাচ্ছি পুকুরের দিকে। তো আমরা সেখানে মূর্তিগুলো ফেলে দেব। তো আপনারা আমার সাথে দেখুন, দেখতে পাচ্ছেন মূর্তিগুলো গাইতেছে। তো আমরা যাচ্ছি।
তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছিলেন আমরা কিভাবে দুর্গা প্রতিমাকে বিসর্জন দিলাম। তা সামনের বছর আবার হবে। তা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন।
আমি জানা
5 দিনের আনন্দ, 365 দিনের আশা, এটাই ছিল আমাদের প্রতি দুর্গা মায়ের ভালোবাসা।
যেন এই জীবনে।
জয় মা দুর্গা।